ত্রিভুজের ভূমি, শিরোকোণ ও অপর বাহুদ্বয়ের সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আমাদেরকে এমন একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যেই ত্রিভুজের এই ভূমি দেওয়া আছে, ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে এবং শিরোকোণ বা শীর্ষকোণ যেটা বলা হয় শীর্ষকোণ এবং অপর বাহুদ্বয়ের অপর বাহুদ্বয়ের সমষ্টি দেওয়া আছে। অপর বাহু বলতে দ্বয় বলতে দুইটি বাহুর সমষ্টি দেওয়া আছে এই ভূমি ছাড়া। তাহলে একটি ত্রিভুজ তিনটি বাহু দ্বারা গঠিত হয়, তাহলে তিনটি বাহুর মধ্যে ভূমি দেওয়া আছে এবং অপর দুইটি বাহুর সমষ্টি দেওয়া আছে। আমাদেরকে এই ত্রিভুজটি আঁকতে হবে। আমরা মনে করি ত্রিভুজের ভূমি, আমরা এই ত্রিভুজের ভূমি এ এবং অপর বাহুদ্বয়ের সমষ্টি এস, অপর বাহুদ্বয়ের সমষ্টি এস এবং শিরোকোণ, এই শিরোকোণ শিরোকোণ এই এক্স দেওয়া আছে, এই কোণ এক্স কোণ দেওয়া আছে, এই কোণ এক্স দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি এখানে ভূমি সমান এই এস ধরেছি, তাহলে এই এ সমান যদি এটা এতটুকু দৈর্ঘ্য হয় এবং অপর বাহুদ্বয়ের সমষ্টি এস, এই এস ইকুয়ালস টু হবে, আমরা জানি এই এস এর সমষ্টি হবে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। আমরা যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে এস এর দৈর্ঘ্যটা তাহলে এই এর থেকে বড় হতে হবে, তাহলে আমরা ত্রিভুজটি আঁকতে পারবো, আমাদেরকে এটা মনে রাখতে হবে। এবং এই ত্রিভুজের এবং শিরোকোণ, এই শিরোকোণ এক্স কোণ দেওয়া আছে, আমরা এই এক্স কোণটা যদি অঙ্কন করি এরকম, তাহলে আমাদেরকে এই ত্রিভুজটি আঁকতে হবে, এই এক্স কোণ দেওয়া আছে। এরপর আমরা যদি অঙ্কন বিবরণ লিখি, এই অঙ্কন বিবরণ, তাহলে এই অঙ্কন বিবরণে আমরা যে কোনো রশ্মি এই ডিই নিই, আমরা এই যে কোনো রশ্মি এরকম ডিই নিই, এই ডিই আমরা রশ্মি আঁকে জানি এই এক ডিরেকশন থাকবে, এটা হচ্ছে কি রশ্মি। তাহলে এই ডিই রেখার থেকে, রেখাংশ থেকে রশ্মি থেকে আমরা এই এস এর সমান করে বিডি অংশ কেটে নিই, এই বিডি অংশ কেটে নিই। তাহলে এই ডিই রশ্মি থেকে, এই ডিই থেকে থেকে আমরা এই বিডি সমান, এই বিডি সমান এই এস, এইটা সমান এস অংশ কেটে নিই, কেটে নিই। এরপর এই ডি বিন্দুতে, এই ডি বিন্দুতে, ডি বিন্দুতে এই কোণ এক্স কোণের অর্ধেক করে এই এক্স কোণের হাফ, আমরা এটা যদি অর্ধ অর্ধ কোণ করতে হয়, দুই ভাগে বিভক্ত করতে হয়, তাহলে কি করবো, এই এতটুকু সমান ব্যাসার্ধ নিয়ে বা সমান অর্ধেকের চেয়ে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা এই দুটি এরকম এই বিন্দুকে কেন্দ্র করে একটি, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে এটার এই সমদ্বিখণ্ডক সরলরেখা আমরা স্কেলের সাহায্যে আঁকতে পারি, এই পেন্সিল কম্পাসের সাহায্যে এইভাবে সরলরেখা টানলে অর্ধেক হবে। তাহলে এই কোণ আমরা যদি এই কোণ বি ডি এই এফ কোণ সমান এই হাফ হাফ যেই কোণটা দেওয়া আছে শিরোকোণ, এই এক্স কোণের সমান করে আঁকি। তাহলে এই আমরা যদি এটা সমান করে এই এতটুকু সমান আমরা ব্যাসার্ধ নিয়ে এই এটা সমান আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করি এরকম, তাহলে এটা সমান আঁকি। এরপর আবার এই এখান থেকে এতটুকু সমান আমরা এই অর্ধেকের সমান দৈর্ঘ্য নিয়ে আমরা এই বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি। তাহলে যেই বিন্দুতে সেট করে ওই বিন্দু থেকে সংযোগ সরল রেখা টানলেই কি হবে, এই হাফ এক্স কোণের সমান অঙ্কন হবে। এই এরকমভাবে আমরা অঙ্কন করে নিই, তাহলে এটাকে অর্ধকোণ হবে। এবার এই বি কে কেন্দ্র করে আমরা এই বি কে কেন্দ্র করে কে কেন্দ্র করে এই কেন্দ্র করে এই এ ভূমি ভূমি এ এর সমান সমান নিয়ে একটি বৃত্তচাপ একটি বৃত্তচাপ আঁকি বৃত্তচাপ আঁকি। আমরা এই পেন্সিল কম্পাস থাকলে আমরা এই আকৃতি আঁকতে পারতাম। আমরা এই বি কে কেন্দ্র করে এই এ এর সমান এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে এই বৃত্তচাপটি এফ, এটা যদি হয় ডি এফ, এই ডি এফ কে যথাক্রমে সি এবং সি ড্যাশ প্রাইম বিন্দুতে সেট করে আমরা আমরা এই বি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকলে এটা এরকম ভাবে সেট করবে, এই এরকম। তাহলে এই অংশটুকু হবে এরকম হবে। তাহলে এই সি এবং সি প্রাইম বিন্দুতে বা সি ড্যাশ বিন্দুতে সেট করে, তাহলে এই সি এবং সি প্রাইম এই বিন্দুতে সেট করে এই ভূমি এ এর সমান করে বৃত্তচাপ অঙ্কন করলে এবং এই বিসি এবং এই সি প্রাইম যোগ করে আমরা এই বিসি বিসি এবং সি প্রাইম যোগ করে এই সি প্রাইম যোগ করে তাহলে এই সি এই বৃত্তচাপ এই D F K D F K আমরা যদি লিখি যদি ডি এফ কে সি এবং সি প্রাইম বিন্দুতে সি এবং সি এবং সি প্রাইম বিন্দুতে বিন্দুতে সেট করে সেট করে তাহলে আমরা এই C B C B C B C এবং B C prime B C prime যোগ করে যোগ করে আবার আমরা তো দেখি যে আবার এই সি বিন্দুতে আমরা সি বিন্দুতে কোণ এই বিডিএফ কোণের সমান করে বা বিডিসি কোণের সমান করে এই ডিসি এই এই এ কোণ আঁকি আমরা কোণ আমরা এই যদি এরকম কোণ এই কোণ কোণ বিডিএফ কোণ সমান এই সি ডিসি আমরা কোণ কোণ ডি সি এ কোণ আঁকি। আমরা যদি এই কোণের সমান করে যদি এখানে অঙ্কন করি তাহলে এই ডিকে কেন্দ্র করে যে বৃত্তচাপ নিয়েছি তাহলে এখান থেকে সি কে কেন্দ্র করে আমরা এই দিক থেকে একটি বৃত্তচাপ আঁকতে হবে এরকম। আবার এইটুক থেকে এতটুকু দূরত্ব আমাদেরকে আরেকটি বৃত্তচাপ নিতে হবে। তাহলে আমরা এই এ যোগ করে এই এটা যদি যোগ করি সংযোগ, তাহলে এই সংযোগ সরল রেখা অঙ্কন করে এরকম, তাহলে এইটা হবে এরকম, এই এ বিন্দুতে সেট করে, এই বিডিকে এ বিন্দুতে সেট করে, আবার এবং আবার বা এবং আমরা এই সি ড্যাশ বিন্দুতে বা সি প্রাইম বিন্দুতে, এই সি প্রাইম বিন্দুতে আমরা সি প্রাইম বিন্দু কোণ বি ডি এই এফ কোণ সমান আমরা কোণ, আমরা এই কোণ D C prime F prime আঁকি। আমরা এই আবার যদি এখানে আরেকটি ডি কোণের সমান করে একটি কোণ আঁকি, তাহলে এইভাবে আঁকতে হবে। তাহলে আমরা এখানে অঙ্কন করি এটা, তাহলে এইভাবে আঁকতে হবে। তাহলে D C prime A prime এটা, তাহলে এই C F A O C prime A prime BD কে, এই এ প্রাইম বিডি কে, এই এ প্রাইম এই রেখা রেখা বিডি কে বিডি কে এ ও এফ প্রাইম বিন্দুতে সেট করে, এ প্রাইম বিন্দুতে বিন্দুতে সেট করে সেট করে, তাহলে এই ত্রিভুজ, তাহলে আমরা বলতে পারি এই তাহলে এই ত্রিভুজ A B C O A B C O A dash B C prime নির্ণয় ত্রিভুজ অঙ্কিত হলো।